মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এটা নতুন নয়, এটা বহু পুরানো ট্রাভেলস। এর আজ পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারবে না যে একটা কারোর কাছ থেকে আমরা টাকা নিয়ে তাকে নিয়ে যাইনি বা টিকিট ফেল করিয়েছি বা কোনো হাজি বাড়ি আসার সময় তারা ফ্লাইট পাচ্ছে না বা তারা কোনো প্রতারণা হয়েছে, এরকম এক পিসকে প্রমাণ দিতে পারলে মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি, নিশ্চিত তার খেসারত আমরা দেবো। কিন্তু কেউ বলতে পারে আমরা
আমি অনলাইনের মাধ্যমেই আর কি ভিডিওটা দেখে যোগাযোগ করেছি। অ্যাকচুয়ালি আমার বাড়ি হলো উত্তর চব্বিশ পরগনায় নাজাট লাইনে, কিন্তু
অনলাইন বলতে একটু খুলে বলবেন কিভাবে দেখলেন,
অর্থাৎ ইউটিউবের মাধ্যমে। তো এই KM Bangla ইউটিউবের মাধ্যমে অ্যাকচুয়ালি আমি থাকি হুগলিতে, তো সেখানে একটা ভিডিও দেখি, ভিডিও দেখার পরে তো সেই বিশ্বাস এবং আশা রেখে আমি ফোন করি, তারপরে আমি অলিউল্লাহ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি।
আপনি যে প্রশ্নটা করেছেন যে ওখানে যেয়ে আপনার প্যাকেজের ভিতরে কতটা বাইরে কতটা, আমাদের আমরা দমদম এয়ারপোর্ট থেকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের, আর আমরা ওখান থেকে যাবতীয় কাজ করিয়ে দমদম এয়ারপোর্টে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। টোটাল ওখানে যে হাজিদের আলাদা কোনো পয়সা খরচ করতে হয় না, টোটাল খাওয়া দাওয়া এবং জিয়ারাতের গাড়ি ভাড়া যাবতীয় সব দায়িত্ব আমাদের আমাদের থাকে।
বাড়ি বেড়াচাপা স্বরূপনগর। আমি সাঁকরাইল হাওড়া খাঁপাড়া জামে মসজিদ থাকি এখানে পেশিমাম।
কিভাবে যোগাযোগ হয়েছে
আমি যোগা করেছি কে এম মানে বাংলা ইউটিউবে দেখে আমি ওনার সাথে যোগাযোগ করেছি, ওনার নাম্বারে হাফিজুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করেছি।
বাংলা
যোগাযোগ করার পরে আমি অনেক কিছু ফল পেয়েছি, ভালো লেগেছে বলে এখানে যোগাযোগ করি।
এই পর্যন্ত ভাইয়ের সাথে কথা বলে কথার সাথে কাজের কতটা মিল পেলেন?
প্রত্যেকটাই কাজে আমি মিল পেয়েছি, কোনোটা আমার দুই দুই দিক করিনি। অলিউল্লাহ ভাই আমার আমি ফোন করার সাথে সাথে আমার কাছে চলে গিয়েছিলেন, হাওড়া জেলায় গাড়ি নিয়ে চলে গিয়েছিলেন। তার ভালোবাসা পেয়ে আমরা সে দূর থেকে এই তিনবার তার কাছে এসেছি আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানীয় দর্শক মণ্ডলী, পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের ভিতরে এক বৃহত্তম প্রতিষ্ঠান মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস, তারা দীর্ঘদিন ধরে হজ ও ওমরা জিয়ারাতের দীর্ঘদিন ধরে তারা একেবারে স্বল্প খরচে বেস্ট পরিষেবা, সুন্দর পরিষেবা জনগণকে দিতে চলেছে। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে এর আগেও আপনাদেরকে দেখিয়েছি যে তারা উমরা সফরের উদ্দেশ্যে তারা কাফেলা গিয়েছে, ফের আবার তারা নেক্সট একটা কাফেলা তাদের যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের একজন কর্ণধার মাওলানা ওলিউল্লাহ সাহেব, তিনি আমাদের সম্মুখীন দাঁড়িয়ে আছেন এবং দেখতে পাচ্ছেন কিছু উমরার উদ্দেশ্যে, জিয়ারাতের উদ্দেশ্যে যারা রওনা দেবেন সেই সমস্ত হাজী সাহেবরা তারাও কিন্তু দাঁড়িয়ে আছে। আমরা একটু বিস্তারিত জেনে নেব। প্রথমে দু হাজার পঁচিশ সালের new update Mecca Medina tour and ট্রাভেলসের কি দিচ্ছেন এটা আমরা প্রথমে মাওলানা ওলিউল্লাহ সাহেবের কাছ থেকে জেনে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, দেশ ও প্রবাসী যেসব ভাইরা আজকে লাইভ আপনার এটা দেখছেন, মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা জানাতে চাইছি যে আমাদের মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এই দু হাজার পঁচিশ সালের মানে একুশে জুলাই এই এই একুশে জানুয়ারি একুশ একুশে জানুয়ারি থেকে আমাদের ফ্লাইট শুরু হবে ইনশাল্লাহ। আমাদের এই ফ্লাইটে বা এই গ্রুপে টোটালে আমাদের লোক যাবে তিনশো বিরানব্বই জন লোক উমরা করার উদ্দেশ্যে মক্কা মদিনা তারা পাড়ি দেবেন। একুশ তারিখ থেকে শুরু আমাদের। তো আলহামদুলিল্লাহ আমরা শুধু আজকের নাই, আমাদের বিশেষ করে হজেরও খুব বড় পরিষেবা আমাদের থাকে। এবছরও আমাদের অনেক মানুষ মানুষ প্রায় দুশোর অধিক আমাদের হজের ফরজ হজের হাজি আমাদের আছে ইনশাল্লাহ। আমরা এই তো গত গত মাসেও মানে আমরা নভেম্বরে আমরা ফিরিয়ে এসেছি, প্রায় সাড়ে তিনশো হাজির উমরা করিয়ে নিয়ে লোক নিয়ে আমরা ফিরেছি। আমাদের আবার ফের তিনশো বিরানব্বই জনের কাফেলা পরপর আমাদেরকে যাবেন, একুশ তারিখ থেকে আমাদের শুরু হবে ইনশাল্লাহ।
এই যে একেবারে স্বল্প খরচে আপনারা এই যে পরিষেবাগুলো কিভাবে দিচ্ছেন জনগণের?
আমরা দেখেন মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস আমাদের যিনি কর্ণধর, যে আমাদের মূল যে আমার মালিক, তিনি হলেন হযরত মাওলানা গোলাম মোস্তফা সাহেব। তো ওনার বক্তব্য হলো যে একটা লজেস চুষে চুষে খেলে অনেকক্ষণ খাওয়া যায়, কামড়িয়ে খেলে যেই সেই ফুরিয়ে যায়। এই জন্য ওনার ওনার বক্তব্য হলো, মাওলানা সাহেবের বক্তব্য হলো যে অন্যরা একশো হাজি নিয়ে তারা যে টাকা লাভ করে, আমরা দেখা যাচ্ছে পাঁচশো হাজি নিয়ে আমরা সেই টাকা লাভ করব, কম লাভ করব, করে আমরা হাজি নিয়ে তাদের পরিষেবা আমরা ভালো দেবো। সেই উদ্দেশ্য করে আমাদের আল্লাহর ইচ্ছায় আমরা এই যেসব হাজি সাহেবরা যারা দাঁড়িয়ে আছেন এনাদের কাছে আপনার শুনলে পাবেন কার কাছ থেকে কত, যেহেতু রেটের কথাটা ওইভাবে জনগণ তো বলা যায় না, ঠিক না বলা, সেহেতু আমরা খুব কম খরচে এই হাজিদের কাছ থেকে আমরা টাকা নিয়েছি এবং আমাদের পরিষেবাটা অনেকবার, এর আগেও যারা গেছেন তারা জানে, আমরা পুরো একদম এখান থেকে আমরা খাবার নিয়ে যাই, পুরো ইন্ডিয়ান খাবার, আমাদের বাঙালি খাবার, এক কথায় বাঙালি খাবার দিয়ে আমরা পরিষেবা হাজি সাহেবদের খাওয়াই এবং আমরা নিজেরা গাইড করে হজ বা উমরার যাবতীয় কাজ নিজেরা সঙ্গে থেকে আমরা করাই।
ওখানে গিয়ে একটা বিভিন্ন জিয়ারতের ব্যাপার থাকে, অনেক ট্রাভেলস দেখা যায় সেগুলো আলাদাভাবে মানে প্যাকেজের বাইরে আলাদা কিছু পয়সা নিয়ে থাকে, এটা আপনাদের কিভাবে দিয়ে থাকেন?
আমাদের যেসব হাজিরা আমাদের সাথে যায়, আমরা প্রথম কথা হলো মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা যাদেরকে নিয়ে যাই, আমরা নিজেরা টিকিট করে নিজেরা সঙ্গে গাইড করে নিয়ে যাই, সঙ্গে করে নিয়ে আসি, আমরা অন্য কারোর হাতে ছেড়ে দেই না। দ্বিতীয় কথা হলো আপনি যে প্রশ্নটা করেছেন যে ওখানে যেয়ে আপনার প্যাকেজের ভিতরে কতটার বাইরে কতটা, আমাদের আমরা দমদম এয়ারপোর্ট থেকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের, আর আমরা ওখান থেকে যাবতীয় কাজ করিয়ে দমদম এয়ারপোর্টে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। টোটাল ওখানে যে হাজিদের আলাদা কোনো পয়সা খরচ করতে হয় না, টোটাল খাওয়া দাওয়া এবং জিয়ারাতের গাড়ি ভাড়া যাবতীয় সব দায়িত্ব আমাদের আমাদের থাকে।
এই যে কাফেলাটা যাচ্ছে, কতজনের কাফেলা যাচ্ছে?
এরা এই কাফেলাটা যাচ্ছে টোটাল যাওয়া তিনশো বিরানব্বই জন।
এই যে কাফেলা মানে যাচ্ছে, কোথাকার কোথাকার ব্যক্তিরা ক্যান্ডিডেট?
এখানে আমার আছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ত্রিপুরা, এদিকে আমাদের হাওড়া জেলা, হুগলি জেলা, আমরা এ তো টোটাল বসিরহাট সাব ডিভিশনে মিনাখাঁ, ঘটকপুকুর ইত্যাদি, চাম্পাহাটি, তারপর আপনার বারুইপুর ওদিকেরও হাজি আছে।
বাইরে আরও যারা যেতে ইচ্ছুক পরবর্তীতে তাদের উদ্দেশ্যে কি বলবেন, তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
তারা আমার আমি বার্তা দিতে চাইছি দু হাজার পঁচিশ আমাদের হজের এর পরে যে বড় হজ, হজে ফরজ হজের পরে এর পরের আমাদের গ্রুপ যাবে ইনশাল্লাহ। তার জন্য আমাদের দুশোর উপরে অলরেডি আমাদের ক্যান্ডিডেট ঠিক হয়ে গেছে এবং এরপরেও যারা যেতে চাইবে তারা খুব সত্য তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। এতে স্ক্রিনে আমার নাম্বারটা আপনারা দিয়ে দেন, এই নাম্বারে তারা যোগাযোগ করবে। যোগাযোগ করে নিলে আমরা এখনও আমরা যেহেতু হজের পরের অফার আমাদের চলছে, হজের ফরজ হজের পরের অফার চলছে, সেটা সেটা কত তারা ব্যক্তিগতভাবে আমাকে জানবে বা আমরা ব্যক্তিগতভাবেই বলবো, সেটা আমরা ডাইরেক্ট বলবো না।
গোটা গোটা বাংলা জুড়ে অনেক ট্যুর অ্যান্ড ট্রাভেলস রয়েছে, তাদের থেকে আপনাদের পার্থক্যটা কোথায়?
আমাদের পার্থক্য বলতে দেখেন কারা কিভাবে পরিষেবা দেয়, যারা যায় তারা জানে, আর যারা পরিষেবা কেমন পায় না বা তারা জানে। তবে মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পরিষেবা অন্যদের তুলনায় আমি বলতে পারি অনেক ভালো। তারা রেট পয়সার দিক থেকে প্রথম রেট অনেক কম থাকে এবং সেই সঙ্গে খাওয়া দাওয়ার ভিন্ন, আমাদের একদম পুরো বাঙালিয়ানা খাওয়া দাওয়া, তাদের সমস্ত সব কিছু ব্যবস্থা থাকে। আর সবচেয়ে বড় কথা, অনেকে নিয়ে যায়, আমরা দেখেছি, যেটা আমি তো আল্লাহর শুকরে অনেকবার গেছি, দেখি অনেকে নিয়ে এখান থেকে টিকিট করে দিয়ে তারা ছেড়ে দেয়, আবার ওখানে দিয়ে হয়তো একদিন লাভাই দিয়ে দেখায় তিনি হুজুর বাড়ি আসে, তাদের হাজিদের সঙ্গে থাকে না এবং তাদের সঙ্গে জিয়ারাত করারও লোকজন থাকে না, তারা অনেক কষ্ট পায়। কিন্তু মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যারা দায়িত্ব নিয়ে আমরা নিয়ে যাই, আমরা সঙ্গে নিয়ে যাই, সঙ্গে আনি, সঙ্গে থেকে জিয়ারত করার যাবতীয় কাজ আমরা নিজেরা থেকে সব করাই ইনশাল্লাহ। এতটুকু পার্থক্য বলতে পারি
অনেক দূরের ক্যান্ডিডেট যারা আপনাদের সাথে যোগাযোগ করে তাদের সাথে আপনারা কনভারসেশনটা কিভাবে তৈরি করেন? মানে অনেক সময় দেখা যায় প্রতারণার শিকার হয়েছে, টাকা পয়সা নিয়ে পরবর্তীতে তাদের আর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি, এরকম এমনটাও ঘটেছে।
আলহামদুলিল্লাহ। আমাদের বিশেষ করে যদি কোনো ত্রিপুরার লোক যদি আমাকে কেউ ফোন করে, ত্রিপুরায় ত্রিপুরায় আমাদের এজেন্ট আছে, আমরা ওখানে যোগাযোগ করিয়ে দিই আগে যে ঠিকঠাক করে, আমরা এজেন্ট তাদের তাদের কাছে পাঠাই, ক্যান্ডিডেটের কাছে পাঠাই। হাওড়া জেলায় এখন আমার ওখানে লোক হয়ে গেছে। বিশেষ করে আমাদের কলকাতায় আমাদের অফিস আছে, হেড অফিস আছে কলকাতাতে, ষোলো অলিউল্লাহ লেন, ওখানে আমাদের অফিস আছে। যারা ওই দিক থেকে ডাইরেক্ট তারা অফিসে এসে আমাদের কথা বলতে পারে, বা আমার এই প্রচারের মাধ্যমে বা আমার ওই নাম্বার দিয়ে তারা যোগাযোগ করে নিলে নিতে পারে ইনশাল্লাহ। আমাদের মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এটা নতুন নয়, এটা বহু পুরানো ট্রাভেলস। এর আজ পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারবে না যে একটা কারোর কাছ থেকে আমরা টাকা নিয়ে তাকে নিয়ে যাইনি বা টিকিট ফেল করিয়েছি বা কোনো হাজি বাড়ি আসার সময় তারা ফ্লাইট পাচ্ছে না বা তারা কোনো প্রতারণা হয়েছে, এরকম এক পিসকে প্রমাণ দিতে পারলে মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি, নিশ্চিত তার খেসারত আমরা দেবো। কিন্তু কেউ বলতে পারে আমরা কাউকে প্রতারণা করিনি।
আপনি আজকে যেহেতু মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ক্যান্ডিডেটদেরকে নিয়ে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন, সর্বশেষ ট্রেনিংয়ের বিষয়ে কি বলবেন? মানে মূলত ট্রেনিংটা করার প্রয়োজন কেন?
ট্রেনিংটা করা প্রয়োজন। বিভিন্ন জায়গার হাজিরা তারা আমাদের সঙ্গে যাচ্ছেন, তাদেরকে আমরা আজকের এখানে ব্যাগ বা তাদের পাসপোর্ট, ভিসা, টিকিট সেগুলো তো তাদের হাতে দিতে হবে, সবার বাড়ি বাড়ি যে দেওয়া সম্ভব না। এবং বিশেষ করে এই ট্রেনিংটা দেওয়ার উদ্দেশ্য, অনেক মানুষ দূর দূরান্ত, তারা ট্রেনিং জানে না, ট্রেনিং বোঝে না, বা কি কি কাজ করে সেই কাজগুলো তাদের জানানো, বোঝানো, কিভাবে উমরা করতে হবে, কিভাবে কাজগুলো করতে হবে সেগুলো জানানোর জন্য আমরা ট্রেনিংয়ের ব্যবস্থাটা করেছি আজকে।
আমি এসেছি বিনিরাট থেকে।
আপনি যোগাযোগ করলেন কিভাবে?
অলিউল্লাহ ভাই আমাদের ওখানে তো সব সময় প্রায় যায়।
আপনার নামটা বলবেন।
আমার নাম মহিদুল ইসলাম।
ভাইয়ের সাথে যোগাযোগ করলেন কিভাবে?
আমার আত্মীয়, আমার।
কিভাবে যোগাযোগ করলেন?
যোগাযোগ আমি তেইশে হজে গিয়েছিলাম, ওনাদের সঙ্গে পরিচয় ভালো পেয়েছি, তার জন্য আমি যোগাযোগ করে যাচ্ছি।
আচ্ছা।
আপনার পরিচয় এবং আপনার অফিসের পরিচয়টা বলবেন।
আমার পরিচয় হলো, আমি মোহাম্মদ অলিউল্লাহ, আমার বাড়ি হলো ভোজপাড়া, বাদুড়িয়া থানা, এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ভোজপাড়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা এতিমখানা। আমি এই মাদ্রাসার একজন নগণ্য খাদেম, আমি একজন পরিচালক। মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে আমি কাজ করি এবং আমাদের মূল হেড যিনি দায়িত্বমান তিনি হলো হযরত মাওলানা গোলাম মোস্তফা সাহেব। ওনার বাড়ি হলো গলদা বাবু রাস্তার মোড়ে ওনার অফিস, পশ্চিম জয়নগরে ওনার বাড়ি এবং কলকাতাতেই ওনার অফিস আছেন।